গেল একুশ নভেম্বর শুক্রবার এক ভয়াবহ ভূমিকম্পে কেঁপেছে দেশ। এমন ভূমিকম্প আমাদের সকলকে আতঙ্কিত করেছে। আতঙ্কিত হওয়াটাই স্বাভাবিক, কারণ বলা হচ্ছে এ ভূমিকম্পের ঝাঁকুনি এ যাবৎকালের সর্বোচ্চ। রিখটার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এতে সারা দেশে দুই শিশুসহ এগারো জনের মৃত্যু ও বহু মানুষ আহত হন। বেশ কিছু দালান হেলে যাওয়া বা ফাটল ধরার খবরও পাওয়া গিয়েছে। তাহলে ভাবুন তো, ঢাকায় সাত থেকে নয় মাত্রার ভূমিকম্প হলে ঠিক কী ঘটবে? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Banglaর এই পর্ব থেকে ঢাকায় সাত থেকে নয় মাত্রার ভূমিকম্পের পরিণতি এবং বৈজ্ঞানিকভাবে কেন এটা এত বিপজ্জনক তা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। প্রথমত আমাদের বুঝতে হবে কেন ঢাকা এত ঝুঁকিপূর্ণ। জানতে হবে ঢাকা শহরের ভূপ্রকৃতি ও এর অবস্থান সম্পর্কে। ভূতত্ত্ববিদদের মতে বাংলাদেশ অবস্থান করছে ইন্ডিয়ান, ইউরেশীয় ও বার্মিজ এই তিনটি সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে। এই প্লেটগুলোর ক্রমাগত সরণের ফলে ভূ অভ্যন্তরে বিপুল পরিমাণ শক্তি জমা হচ্ছে। শুক্রবারে নরসিংদীর মাধবদীতে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প এবং পরে আরও তিনটি ছোট ভূমিকম্প প্রমাণ করেছে যে ঢাকার আশেপাশের সাব ফল্টটি আকারে বড় এবং সক্রিয়। তাই বিজ্ঞানীরা বলছেন এই অঞ্চলে আটের অধিক মাত্রা ভূমিকম্প সম্ভব। দ্বিতীয়ত, ঢাকার মাটি। ঢাকার বেশিরভাগ অঞ্চলই নরম পলিযুক্ত, যাকে ভূতত্ত্বের ভাষায় বলা হয় অ্যালোভিয়াল সয়েল। ভূমিকম্প হলে শক্ত মাটির চেয়ে নরম মাটি কম্পনকে বহুগুণ বাড়িয়ে দেয়, অনেকটা জেলি বা পুডিংয়ের মতো। এটাই হলো অ্যাম্পলিফিকেশন এফেক্ট। আর তৃতীয়ত, অপরিকল্পিত নগরায়ন বা অপরিকল্পিত ভবনের আধিক্য। এখন ধরুন কোনো এক ভোরে ডাউকি ফল্ট লাইনে জমে থাকা চাপ হঠাৎ মুক্তি পেল। শুরু হলো প্রলয়। প্রথমে আসবে প্রাথমিক তরঙ্গ বা পি ওয়েভ। এটি অপেক্ষাকৃত মৃদু কম্পন, যা আপনাকে সতর্ক করার জন্য কয়েক সেকেন্ড সময় দেবে, ঠিক যেন দৈত্যটি প্রথম পা রাখল। কিন্তু আসল আঘাত আসে এর কয়েক সেকেন্ড পর, যখন সেকেন্ডারি তরঙ্গ বা এস ওয়েভ আঘাত হানবে। এই তরঙ্গ মাটি ও কাঠামোকে উপর নিচ এবং পাশাপাশি সরাতে শুরু করবে। যদি রিখটার স্কেলে কম্পনের মাত্রা সাত, আট বা নয় হয়, তবে এই কম্পন হবে আক্ষরিক অর্থে বীভৎস। আপনার মনে হবে আপনি কোনো স্থির ভূমিতে নেই, বরং একটি উত্তাল সমুদ্রে নৌকার ওপর আছেন। কম্পন যখন তার সর্বোচ্চ সীমায় পৌঁছাবে, তখন শুরু হবে আসল বিপর্যয়। ঢাকায় বেশিরভাগ বাড়িই তৈরি হয়েছে বিল্ডিং কোড না মেনে। নিম্নমানের রড ও সিমেন্টের ব্যবহার এই ভবনগুলিকে এক একটি টাইম বোমায় পরিণত করেছে। সংকীর্ণ গলি, গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকা শতবর্ষী জীর্ণ ভবনগুলো সেকেন্ডের মধ্যে গুঁড়িয়ে যাবে। এটাকে বলা হয় প্যানকেক কলাপস।
একটি তলা আরেকটির উপর রুটির মতো চাপা পড়বে। যারা ভাবছেন আধুনিক ভবনগুলো নিরাপদ, তাদের জন্য সতর্কবাণী। যদি ভবনটি নরম মাটির উপর তৈরি হয়, তবে সাতের অধিক মাত্রার ভূমিকম্পে মাটির নিচে লুকিয়ে থাকা আরেক বিজ্ঞান কাজ শুরু করবে। এটি হলো মৃত্তিকা তরলীকরণ। পানি সম্পৃক্ত নরম মাটি হঠাৎ করে তার ভার বহন ক্ষমতা হারাবে। মুহূর্তের মধ্যেই ধানমন্ডি, বাড্ডা, তেজগাঁওয়ের মতো নিচু এলাকার বড় বড় ইমারতগুলো কাত হয়ে পড়তে শুরু করবে, এমনকি মাটিতে দেবেও যেতে পারে। এটা প্রকৃতির কাছে মাটির চূড়ান্ত বিশ্বাসঘাতকতা। ভূমিকম্পের ধ্বংসলীলা এখানেই শেষ নয়, আসল আতঙ্ক শুরু হয় এরপর। প্রথমত আগুন। মাটির নিচে থাকা গ্যাস ও তেলের পাইপলাইন ছিঁড়ে যাবে, বিদ্যুতের তারগুলো শর্ট সার্কিট করবে। শহরের হাজার হাজার জায়গায় একসঙ্গে আগুন জ্বলে উঠবে। পুরনো ঢাকার ঘিঞ্জি রাস্তায় ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকার কোনো পথ থাকবে না। জ্বলন্ত ঢাকা পরিণত হবে এক বিশাল চুল্লিতে। দ্বিতীয়ত, যোগাযোগ বিচ্ছিন্নতা। সেল টাওয়ারগুলো ভেঙে পড়বে বা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়বে। মোবাইল নেটওয়ার্ক সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে যাবে। আপনি আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে পারবেন না। এবং তৃতীয়ত, পরিকাঠামো ধ্বংস। বিদ্যুতের ব্রিজ, পানির লাইন, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সবকিছু ভেঙে পড়বে। ঢাকা কয়েক মিনিটের মধ্যে অন্ধকারে পানিহীন এক শহরে পরিণত হবে। গবেষণায় দেখা গেছে, যদি সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়, তবে ঢাকা এবং আশেপাশের অঞ্চলে শুধুমাত্র ভবনের নিচে চাপা পড়েই লক্ষাধিক মানুষের প্রাণহানি হতে পারে। আর এই সংখ্যাটি নয় মাত্রার ক্ষেত্রে কল্পনার অতীত। আমরা এতক্ষণ যে ভয়ঙ্কর পরিস্থিতির কথা বললাম, তার মূল কারণ কিন্তু ভূমিকম্প নয়। কারণ হলো আমাদের অপরিকল্পিত প্রস্তুতিহীনতা। ভূমিকম্প একটি প্রাকৃতিক ঘটনা, কিন্তু বিপর্যয় হলো মানুষের তৈরি। বিজ্ঞানীরা বলছেন এখনও সময় আছে, এই জন্য আমাদের বেশ কিছু কাজও করতে হবে। প্রথমত, কঠোর বিল্ডিং কোড অনুসরণ করা। পুরনো ভবনগুলোকে শক্তিশালী করতে হবে, আর নতুন ভবন নির্মাণে বিল্ডিং কোড অবশ্যই মানতে হবে। দ্বিতীয়ত, দুর্যোগ প্রশিক্ষণ ব্যবস্থা। প্রত্যেক নাগরিককে জানতে হবে ভূমিকম্প হলে কি করতে হয়। এবং তৃতীয়ত, জরুরি পরিকাঠামো বাস্তবায়ন। বিকল্প বিদ্যুৎ ব্যবস্থা, ফায়ার হাইড্রেন্ট এবং দ্রুত উদ্ধার কাজের জন্য শহরের বিভিন্ন স্থানে ভারী যন্ত্রপাতি প্রস্তুত রাখতে হবে। আর এসবের মাধ্যমেই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে। ভূমিকম্পের মতো প্রাকৃতিক ঘটনাকে আমরা আটকাতে পারবো না, কিন্তু আমরা সেই দুর্যোগের মাত্রা কমাতে পারবো। আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সচেতনতা, প্রতিটি শক্তিশালী নির্মাণ বাঁচিয়ে দিতে পারে হাজার হাজার মানুষের জীবন, বাঁচিয়ে দিতে পারে আমাদের প্রিয় ঢাকা শহরকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।